চলে এসেছি গৌরী বাড়ি পুজো মণ্ডপে। এই 5-10 টাকা আছে আছে, শোনো শোনো শোনো, এদিকে তাকাও। ওই 10 টাকা আছে, 10 টাকা আছে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। ঠাকুর দেখতে গেছিলাম সপ্তমীর দিন, মানে এই শ্যুটটা করা আছে, ভিডিও শ্যুটটা সপ্তমীর দিন। আর আজকে হচ্ছে নবমী, নবমীর দিন রাতে আমি ভয়েস দিচ্ছি। আজকেই ভিডিওটি পাবলিক করব। আমার একটু এডিট করতে লেট হয়ে গেছে, যার কারণে দেরি হয়ে গেছে। অসাধারণ করেছে গৌরী বেরিয়ার ঠাকুরটি, সম্পূর্ণ ইট দিয়ে কাজ করেছে, ইটের উপর ডিজাইন দিয়েছে। প্রত্যেকটা ইটে সুন্দর করে কারুকার্য করেছে। এক কথায় হস্তশিল্পও বলতে পারেন, কুটির শিল্পও বলতে পারেন। প্রত্যেকটা ইটেই কিন্তু এক একটা করে সুন্দর সুন্দর ডিজাইন। সেই পুরোনো দিনের মন্দিরে যেরকম থাকে সেই ধরনের, পুরুলিয়ায় কিছু মন্দির আছে, মন্দিরের গায়ে যেরকম ডিজাইন আছে সেই ধরনের কিছুটা করেছে। আর এখানে মা প্রতিমাকেও বানিয়েছে কিন্তু ইট দিয়ে। পুরো মণ্ডপটি কিন্তু ইট দিয়ে আর সিমেন্ট দিয়েই তৈরি করেছে। ইটটাকে গাঁটতে অবশ্যই সিমেন্ট লাগবে। আমার তো এত ভালো লেগেছে। তবে এই প্রতিমা যতদিন মানে দশমীর দিন আমার মনে হয় না বিসর্জন হবে, হয়তো দশমীর দিন থাকতে পারে। যারা এখনও দেখেননি চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে ওই উল্টোডাঙ্গার ওই দিকটায় হাতিবাগানের কাছাকাছি গৌরী বেরিয়া। আমি ঠিক জায়গাটা চিনি না, আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো। তো যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করেছি। মোটামুটি ভিড় তো হবেই, মানে অষ্টমী নবমীর দিন হয়তো প্রচুর ভিড় হয়েছে, আজকে নবমী প্রচুর প্রচুর ভিড় হবে। এই যে একদম পুরো ইট সিমেন্ট দিয়েই তৈরি করেছে। প্রতিমাকে দেখেই বুঝতে পারছেন, অসাধারণ অসাধারণ অসাধারণ। ওপরে ছোট ছোট মাটির যে চায়ের কাপ টাইপের যেগুলো হয় সেইগুলো দিয়েই ডিজাইন করেছে। আর এই যে ভিডিও শ্যুটগুলো করতে কিন্তু অনেকটাই কষ্টকর ব্যাপার একটা হয়ে যায়। ভিডিও শ্যুট করতে করতে নিজেকে শ্যুট আর করতে মনেই থাকে না। দেখছেন ইটের গায়ে, প্রত্যেকটা ইটের গায়ে এত সুন্দর ডিজাইন, এইগুলো যখন ভাঙবে সত্যিই খুব কষ্টকর।
আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখতে দেখতে নবমী চলে এসছে, কাল রাত পোহলেই দশমী। তো এই ভিডিওর মাধ্যমে আমি আরও একবার জানিয়ে দিচ্ছি শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আশা রাখি সবাই আনন্দ সহকারে পুজোটি কাটিয়েছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে। টাটা, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।